Comptroller and Auditor General of ইন্ডিয়ার রিপোর্টে মমতা ব্যানার্জির সরকারের বিরুদ্ধে একের পর এক চাঞ্চল্যকর অভিযোগ করা হয়েছে। CAG-এর যে রিপোর্ট, এটা বাইরে আসতেই একেবারে তোলপাড়। এর জেরে মমতা সরকার পরিচালনার পদ্ধতি কার্যত প্রশ্নের মুখে চলে গেছে। এই আবহে মুখ খুলল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। প্রসঙ্গত, কয়েকদিন আগে 2002 থেকে 2003 সাল, এটার থেকে শুরু করে 2020-21 সাল পর্যন্ত সময়কালের হিসেবের ভিত্তিতে পশ্চিমবঙ্গকে নিয়ে নথি প্রকাশ করেছে CAG, অর্থাৎ কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল। তা নিয়ে বিগত দিনে রাজনৈতিক চাপানুতোর তো শুরু হয়েছেই। সেই রিপোর্টে দাবি করা হয়েছে, 2011 সালে রাজ্যে ক্ষমতায় আসার পর থেকে 2021 সাল পর্যন্ত কেন্দ্রের থেকে পাওয়া 1,94,000 কোটি টাকা খরচের কোনো রকম সার্টিফিকেট, অর্থাৎ ইউটিলাইজেশন সার্টিফিকেট দিতে পারেনি তৃণমূল সরকার। আবার এটাও বলা হয়েছে, মমতার জনপ্রিয় সবশ্রী, সাথী এই সমস্ত প্রকল্প চালাতে বাজেট বহির্ভূতভাবে বিভিন্ন সরকারি সংস্থার মাধ্যমে ধার নেওয়া হচ্ছে। পরে সেই ধার শোধ করতে সরকার আবার ধার নিচ্ছে। এতে ঋণের ফাঁদে পড়ছে পশ্চিমবঙ্গ। অর্থনৈতিকভাবে রাজ্য এগোতেই পারছে না। এইসব অভিযোগের পরিপ্রেক্ষিতে এবার CAG রিপোর্টকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে আখ্যা দিল তৃণমূল। দলের মুখপাত্র কুণাল ঘোষ অভিযোগ করেছেন, বিজেপির নির্দেশেই রাজনৈতিক ইস্যু তৈরি করেছে CAG। এদিকে তার অভিযোগ, বাম জমানার দায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার নেবে না। যদিও CAG report অনুযায়ী বাংলা মোট 2,29,099 কোটি টাকা খরচের সার্টিফিকেট জমা দেয়নি। এর মধ্যে বাম জমানার হিসেব মেলেনি 34,800 কোটি টাকার। বাকি যে 1,94,000 টাকার সার্টিফিকেট মেলেনি, তা তৃণমূল সরকারের সময়কার। এই টাকাটাও কম নয়, 1,94,000 কোটি টাকা। এদিকে রিপোর্টে এটাও দাবি করা হয়েছে যে এই 1,94,000 কোটির মধ্যে থেকে 49.5% অর্থের সার্টিফিকেট বকেয়া 2018 থেকে 21, এই 3 বছরেরটাই সম্পূর্ণরূপে বকেয়া আছে। এদিকে CAG report সামনে আসতেই শুভেন্দু অভিযোগ করেছেন যে ক্ষমতা থেকে যাওয়ার আগে রাজ্যকে অর্থনৈতিকভাবে সম্পূর্ণ ধ্বংস করে রেখে যেতে চান মমতা। তিনি দাবি করেন, 100 দিনের কাজের বকেয়া শোধ করতে 7,000 কোটি টাকা ঋণ নেওয়ার পরিকল্পনা করেছে রাজ্য সরকার। mamata Banerjee রাজ্যকে রসাতলে পাঠানোর জন্য এবং রাজ্যের অর্থনৈতিক অবস্থাকে ধ্বংস করার জন্য ঋণ নিয়ে যাচ্ছেন। শুভেন্দুর অভিযোগ, 100 দিনের কাজে শ্রমিকদের বকেয়া নয়, ঠিকাদারদের ভুয়ো বিল শোধ করা অগ্রাধিকার মমতা সরকারের কাছে। এটা নির্বাচনের আগে ম্যাটেরিয়াল পেমেন্টের নামে তৃণমূলের কাটমানি ঘুষ।
নির্বাচনী তহবিল এবং এই ঠিকাদারদেরকে দিয়ে গ্রামাঞ্চলে ভোট নিয়ন্ত্রণ করা এবং মদ মাংসের মৎসব করে যাতে লোকসভায় কোনোভাবে অস্তিত্ব রাখতে পারে তার চেষ্টা করা হচ্ছে। দর্শক, মমতা সরকারের বিরুদ্ধে CAG-এর যে একের পর এক বিস্ফোরক রিপোর্ট, তাতে তৃণমূলের কার্যত গলা শুকিয়ে গেল। বিষয়টি নিয়ে আপনি কি বলবেন? আপনার মতামত কমেন্ট করুন। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya-য়।